এবার সেট যখন নেয় তখন আমরা এটা টোয়েন্টি এইট থাউজেন্ডের মধ্যে আবার আপ ডাউন ফর্টি ফাইভ পর্যন্ত দাম আছে।
আপনার কাছে কত?
আমার কাছে হচ্ছে মাত্র থার্টি মিলে একদম নাইনটি নাইন থাউজেন্ডের মধ্যে দিয়ে দেবো।
নিরানব্বই হাজার।
থাউজেন্ড দাম আছে, পঁচাশি হাজার। আমরা এটা দিচ্ছি মাত্র সেভেন্টি টোয়েন্টি থাউজেন্ড পড়বে।
আচ্ছা, thirty eight thousand
চেয়ার হচ্ছে আপনার eight thousand, হচ্ছে মাত্র উনিশ হাজার নশো টাকা।
উনিশ হাজার। হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে আসছি আপনাদের বাড়ি বাড়ি ফার্নিচার পৌঁছানোর জন্য। তো আজ আমি আছি একেবারে মুর্শিদাবাদের একমাত্র ফার্নিচারের বাপ বলতে পারেন, ফার্নিচারের বাপ ঈশান ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। তো আমি দেখাবো কি কি কালেকশন আছে ধামাকাদার ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জিং ফার্নিচার যদি একমাত্র প্রতিষ্ঠান ঈশান ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স ধামাকা মাচিয়ে দিয়েছে। আমি মালদা থেকে এসে অবাক, কি কি কালেকশন আছে চলুন ওনারের সঙ্গে দেখা করব আর কথা বলবো। গাড়ি নিয়ে আমি চলে এসেছি, আমি লোভ সামলাতে পারিনি ভিডিও দেখে দাদার। তো চলুন ওনারের সঙ্গে দেখা করাচ্ছি আপনাকে। তো দেখতেই পাচ্ছ, thank you thank you দাদা।
Welcome Dildar, welcome Malda থেকে। সত্যি অসংখ্য ধন্যবাদ। আরে ভাই মালদা থেকে চলে এসছে, সত্যি অসংখ্য ধন্যবাদ আপনাকে আসার জন্য।
তো দাদার সঙ্গে দেখা করে ভালো লাগছে, কারণ ভিডিওতেই দেখতাম। আর চলে এসেছি আমি মালদা থেকে একেবারে মুর্শিদাবাদ, ঠিক আছে?
একদম।
তো খুব নাম শুনেছি, খুব সুন্দর সুন্দর কালেকশন, আর দেখতেই পাচ্ছি কত কালেকশন।
তবে কালেকশন অনেক কমে গেছে, কারণ প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন এত কাস্টমারকে হ্যান্ডেল করা, এত প্রোডাক্ট যায়, সবসময় তো পসিবল হয় না যে ফুল ফরম্যাট রাখা।
আচ্ছা,
তারপরে আমাদের একাধিক গোডাউনে স্টক থাকে বলে একটু মেনটেন করতে পারি।
প্লাস আমরা আপনি পেজে দাদার গেলেও দেখতে পাবেন কাস্টমার রিভিউ, কাস্টমারের বাড়িতে কীভাবে সেটিং হয়েছে, সমস্ত অ্যাসিস্ট করে দেয় দাদা নিজেই।
একদম একদম
তো খুব সুন্দর দাদার সঙ্গে পরিচয় হয়ে লাগলো। এবার কি কি কালেকশন আছে সেখানে চলে যাই সোজা।
একদম।
তো কি কি আছে দাদা?
দেখুন মালদা হচ্ছে মুর্শিদাবাদের পাশের জেলা, আর এক সময় জানেন যে মালদা মুর্শিদাবাদ এগুলো কিন্তু সব একটা জেলায় ছিল, এটা কিন্তু পরে ভাগ হয়েছে, সালটা আমি ঠিক মনে পড়ছে না।
একদম, হ্যাঁ,
তো মালদা মুর্শিদাবাদ একসময় একই ছিল, মুর্শিদাবাদের মালদা রাম বিখ্যাত। হ্যাঁ, তো যাই হোক, তো আমাদের প্রোডাক্ট ফার্স্টে বলি, যেহেতু মালদা থেকে দেখছে, that reason Malda থেকে অনায়াসে কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে যেতে পারে।
আচ্ছা
কারণ একশো থেকে দুশো কিমির মধ্যে আমরা যদি অল রুম সেট নিই, সেই ক্ষেত্রে যদি মালদা তিন চার হাজার টাকা ভাড়া পড়ে, কি এক লক্ষ টাকার প্রোডাক্ট নিলে দু হাজার টাকা তার কাছে নর্মালি একটা ব্যাপার ভাড়া। তো যদি চার হাজার টাকা ভাড়া পড়ে, হয়তো আমি দুই পে করলাম, কাস্টমার দুই পে করলো, সেটা ডিসকাউন্টের খাতায় করে দিলাম। তো এভাবে ম্যানেজ করে নেওয়া যায়, এমনটা ব্যাপার না যে মালদা থেকে।
আচ্ছা, আমি যেটা ভিডিওতে দেখেছি এখানে রিজনেবল প্রাইস, মানে অন্যান্য জায়গায় হোম ডেকোর বা আর কিছু যেটা শোরুম আছে বলে যে এটা অমুক রেক্সিন এই রেক্সিন বলে অনেক লুটালুটির চেষ্টা করে, তো সেই জিনিসটা এখানে কি সেরকম মানে কাস্টমার স্যাটিসফাই তো, সেরকম দাম বেশি নেই?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। আমি আপনাকে যদি বলি বোঝাই, এই ব্ল্যাক সেটটা অ্যাজ ফর এক্সাম্পল আসি।
হুম হুম
দেখুন এই ব্ল্যাক সেটটা হচ্ছে আমেরিকান ভ্যাকসিন আছে, নিম কার্ড আছে, ফর্টি ডেন্সিটি ফর্ম আছে।
হুম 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 আচ্ছা, সোফা আর এই দুটো সেট মিলে কত দাম পড়ছে?
আমাদের প্রত্যেকটা ডিসক্রিপশন, এ পাঠান সোফা সেট, এতে কিন্তু সব কিন্তু ভেরিয়েন্ট আছে একদম। এবার এইটাই বোঝানো, এবার সেট যখন নেয় তখন আমরা এটা টোয়েন্টি এইট থাউজেন্ডের মধ্যে আবার আপ ডাউন একশো কিমি মানে ফিফটি কিমি যেটা একদম রানিং সেটা ডেলিভারি ফ্রি দিই। আবারও বলছি,
দাদা ডিসক্রিপশনে পুরোটা বুঝিয়ে দিচ্ছে কিরকম, মানে দেখতে উপর থেকে চকচক করবে একেবারে কাটরিনা কাইপের, মানে আর ভিতরে বুঝতেই পারো না।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ। এবার আপনি লালবাগে এলে
মেকআপ জিনিসটা তো বুঝেন আপনারা, উপরে মেকআপ লাগানো আর ভিতরে কালো, বুঝতে পারেন তো? তো ঠিক একই রকম কোয়ালিটির দিক থেকে নো কম্প্রোমাইজ, তাই তো?
দেখেন একদম, আমি এটা কিসের জন্য বলি, আমি হচ্ছে দীর্ঘ দু হাজার ষোলো সাল থেকে হোলসেল সোফার ব্যবসা করে এসেছি।
হুম
এই জায়গাতে আসার একটাই মেন কারণ আক্ষেপ নিয়ে, কারণ আমি যদি হোলসেল এখনো করি, আমার এখনো এত পার্টি আছে বর্ধমান, এ থেকে আমি মানে চার গাড়ি তিন গাড়ি দিয়েও শেষ করতে পারবো না মাল।
কিন্তু আপনি রিটেল করছেন পাবলিকের জন্য যারা কম দামে পায়।
রিজনটা কি? রিজনটা এটাই ছিল যে আমি যখন বড় বড় শোরুমে মাল দিতাম তখন কিন্তু সেই মাল একবারে বড় বড় শোরুম, হাইফাই শোরুম, তারপরেও কিন্তু বলতো ভাই দামে কম হোক যাই হোক প্রোডাক্টের কোয়ালিটিও তো দেখবো না, সেম একই রকম দেখতে, দাম কত আসবে, ছয় হাজার না সাত হাজার না পাঁচ হাজার, তাতে লম্বু কাট দাও নর্মাল দাও, তাতে কোনো যায় আসে না।
হুম
তখন আমার একটা মনে কি হলো যে এতদিন হল একদম একদম
মানে মেন কথাই হলো কোয়ালিটি বেস্ট। এক ধার থেকে আমরা একটু দামগুলো জেনে নিই, এটা কি আছে আর কত দাম আছে এটা?
এটা আপনার হাইড্রোলিক মাল আছে,
হুম
এই মালটা হচ্ছে ফিক্সড প্রোডাক্ট নয়।
আচ্ছা।
ফিক্সড প্রোডাক্ট হচ্ছে অনেকে কি হচ্ছে যে আমার এই যে ভিডিও প্রচুর ভাইরাল যায়, প্রচুর প্রোডাক্ট মানুষকে, সেজন্য অনেক ইচ্ছা হয় হয়তো আমরা সেই মাল বানাই।
হুম
এবার ফিক্সড প্রোডাক্টটা কি হয় যে ফিক্স যেটা হয় সেই মালটা হয় একদম টোটাল কাটিং করলে মাল তৈরি করলে যায়। এটা হচ্ছে মানে আপনার অ্যাসেম্বলি প্রোডাক্ট।
কত দাম এটা?
এটার আমাদের যদি আপনি market price Kolkata assemble product যান, ব্র্যান্ডেড মাল যান, সলিড এমডিএফ প্লাস এতে মোটামুটি নাইন ফর্টি এইট থেকে ফর্টি ফাইভ পর্যন্ত দাম আছে।
হুম আপনার কাছে কত?
আমার কাছে হচ্ছে মাত্র thirty eight thousand.
Thirty এইটে এটা নিতে পারবে। নাম্বার চলছে, যারা ডিসক্রিপশন চাইছে নাম্বার ঠিকানা সবকিছু দেওয়া আছে।
Hydraulic bed, একদম
ফুললি হাইড্রোলিক, হাফ না ফুল।
ফুললি হাইড্রোলিক।
টোটাল সেটের দাম কত পড়বে?
টোটাল সেটের আমি যদি বলি, এই টোটাল সেট হচ্ছে আপনার থ্রি ডোর ওয়ারড্রপ থাকবে, হাইড্রোলিক এমডিএফ নিয়ে থাকবে, তার সঙ্গে ড্রেসিং, আবার সেম এর জুতা, বেড সাইড টেবিল সব কিছু মিলে একদম নাইনটি নাইন থাউজেন্ডের মধ্যে দিয়ে দিব।
নিরানব্বই হাজারে বাড়ি একটা মানে ঘর সুন্দর করে সাজিয়ে নিন।
একদম একদম সাজিয়ে দেবো নিরানব্বই হাজার। আপনি ডেকোরেশন যদি করতে যান এরকম হাই কোয়ালিটি মাল দিয়ে, নাইন একের একটা ওয়ারড্রপে ফিফটি ফাইভ এইট চলে আসবে।
হুম না, আমি নিজে ওয়ার্ড্রপ বানিয়েছি, আমার ওয়ার্ড্রপ এক লাখ তিরিশে বানিয়েছি, আমি সত্যি বলছি, এক লাখ তিরিশে বানিয়েছি, সত্যি বলছি।
টোটাল হচ্ছে দেখছেন এক লাখ তিরিশ ওয়ার্ড্রপ বানাচ্ছে বড়লোক মানুষ, মিডল ক্লাস মানুষ যারা আছেন তারা চলে আসেন, এক লাখে সব মাল দিয়ে দিব আমি।
হুম আচ্ছা, এখানে এটা কি আছে?
এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি সিপি। আপনি বলুন কেমন লাগছে প্রোডাক্টটা দেখতে?
পুরো তো গ্লেজ মারছে একেবারে চকচক চকচক করে বিশ্ব সুন্দরীর মতন।
চকচক বিশ্ব সুন্দরীর মতো সিপি সেগুন দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটি মাল আছে এটা।
হ্যাঁ হ্যাঁ
এর ফাইবার ভেন্সগুলো একটাও যদি কেউ বলে যে এখানকার এই ভেন্সটা আমার হাতে তৈরি করেছে মিস্ত্রিতে, এই যে লাইনিংগুলো, তাহলে দশ হাজার টাকা দেবো আমি।
আচ্ছা,
এই যে ভেন্সগুলো, এই যে ভেতরে যত কাঠের এই ভেন্সগুলো সব হচ্ছে অরিজিনাল। এইখানে যে ভেন্সগুলো
আর তোমরা কি কহমু মুই পুরা চাক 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 করছে, বুঝা পাইলু? একদম মনে হচ্ছে একদম গ্লেজ মারছে গে। তোরা লিবু তো জলদি জলদি বুক করবো, ঠিক আছে?
একদম একদম।
হ্যাঁ, তো দাম কত এটা?
দাম এটা দেখুন, সিপি সেগুনের এই ডিজাইনটা আপনি এইরকম কালার দিয়ে মার্কেটে যদি বানাতে যান নাইন একরে এইটটি ফাইভ থাউজেন্ড দাম আছে, পঁচাশি হাজার। আমরা এটা দিচ্ছি মাত্র seventy five thousand. One video কলে বলতেও কোনো ভয় নাই, কারণে লাইফ টাইম গ্যারান্টি সিপি সেগুন।
গ্যারেন্টি ট্যারেন্টি কিছু আছে? Life time.
CP সেগুনে কি হবে? সিপি সেগুন জীবনে কিচ্ছু লাগবে না, যত সিরাজদৌল্লার ঘরে যত যা সব সিপি,
সিরাজদৌল্লার এলাকাতে চলে এসেছি আর সিরাজদৌল্লার খাটও বিক্রি হচ্ছে লাইফ টাইম, ঠিক আছে?
সব সিপি আছে
আচ্ছা, নেক্সটে চলে যাই। দেখতেই পাচ্ছেন এখানে ওয়ার্ড্রোব রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে, মার্বেল ডাইনিং টেবিল টপ থেকে শুরু করে খুব সুন্দর সাজানোর জিনিস। আমি একধার থেকে দাম জিজ্ঞাসা করবো। দাদা, এই সেটটা সিক্স সিটার মনে হয়, তাই তো?
একদম। সিক্স সিটার, এটা একদম এক্সক্লুসিভ দাম দেবো।
কত দাম পড়বে এটা? কত?
সিক্স সিটার এই খালি মার্বেলটার দাম হচ্ছে আপনার টোয়েন্টি থাউজেন্ড পড়বে।
আচ্ছা
চেয়ার হচ্ছে আপনার এই চেয়ারটা যদি নেন তিন হাজার টাকার পার পিস পড়বে, এটা নিলে সাড়ে তিন, এটা নিলে চার।
আচ্ছা
এবার আপনি বলবেন যে কনফিউজ হয়ে গেলাম, ভালো করে বলো।
আচ্ছা,
সাপোজ এটা তিন হাজার, তাহলে এটা তিনশো আঠেরো হাজার, আর এটার দাম কত হচ্ছে টোয়েন্টি বললাম আপনার ভিডিও দেখে এলে, কিন্তু এটা পঁচিশ পঁচিশ বিক্রি হয়।
হুম হুম আচ্ছা, ভিডিও দেখলে একেবারে অন the spot পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
তাহলে কিন্তু তাহলে তাহলে ছটা চেয়ার নিয়ে আপনার এটার দাম কত হচ্ছে গো? থার্টি এইট, আটত্রিশ হাজার টাকা মার্বেল টপের six seater.
আটত্রিশ হাজার six seater, six seater marble top দিয়ে।
যে কোনো জায়গায় কলকাতা থেকে নিয়ে কন্যাকুমারী যেখানে ইচ্ছা যদি বলে,
আপনারা এই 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 মুহূর্তটার স্ক্রিনশট করুন আর এসে দাদাকে দেখান, যেইটা দাম বলেছে সেটা যদি উল্টা পাল্টা হয় আবার কমেন্ট করুন
যদি বহরমপুর যে কোনো জায়গায়, আবারও বলছি, যদি থার্টি এইট থাউজেন্ডের মধ্যে মার্বেল টপের এরকম আপনার এই বিদেশি চাইনিজ মাল দিয়ে কেউ দেয়, আপনি এনিহোয়ার আপনি বলুন যে কেউ দিচ্ছে, ফর্টি ফাইভ থেকে স্টার্টই হয় সব মাল, সেভেন্টি এক লাখ কুড়ি পর্যন্ত চলে যায় আরো মডেল ভিত্তিতে।
অবশ্যই। আচ্ছা, এখানে খাটের মধ্যে কি আছে? এখানেও দেখছি খুব ডিজাইনিং খাট।
এগুলো হ্যাঁ, আপনি যে বললেন যে এক লাখ টাকা দিয়ে ডেকোরেশন করেছেন, আমি বলছি যে ডেকোরেশন করতে হবে না, আমার কাছে আসুন, ডেকোরেশন করা মাল পেয়ে যাবেন, Already ready.
হ্যাঁ, অলরেডি রেডি, রেডিমেড। হ্যাঁ, আবার গ্যারেন্টিও থাকছে,
দেখুন খাটগুলো একদম টেন ইয়ার্স এগুলো গ্যারান্টি থাকছে আপনার।
দশ বছরের গ্যারেন্টি দিয়ে রেডি একেবারে। আপনাকে এক্সট্রা করে ইন্টেরিয়ার করতে হবে না, আমি আগে জানলে হয়তো করতাম না।
হ্যাঁ আপনি বলুন, এটা এটা ইন্টেরিয়ার করার মতোই তো, আপনি বলুন তাই কি না?
একদম, হ্যাঁ,
এটা ইন্টেরিয়ার করার মতোই প্রোডাক্ট আছে, একদম গোল্ডেন বিট দিয়ে তৈরি করা আছে।
গোল্ডেন বিট দিয়ে।
এটার যদি দাম বলি, এটা যে হাইড্রোলিক যেটা আছে, এটা গোদরেজের ফুল হাইড্রোলিক।
হুম, গোদরেজ।
হ্যাঁ গোদরেজের লেখা আছে, দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এই
হাইড্রোলিকটা গোদরেজের ক্যাপাসিটি ওয়ান ফিফটি কেজি, দেড়শো কেজি, মানে এখানে আমি লাভ ঝাপ দিলেও কিছু হবে না। এখানে গোদরেজের লোগো দেখিয়ে নেবে কাস্টমার, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
এইটার হচ্ছে আপনার এই ডেকোরেশনের প্লাইবোর্ডের যে অপশনটা দেখতে পাচ্ছেন তো, এইটা উনি নিচ্ছে।
তো এটা দাম কত আছে?
এটা হাইড্রোলিক আমরা ফর্টি এইট থাউজেন্ড বিক্রি করি, আপনার ভিডিওর জন্য ফর্টি ফাইভও দিই, লাস্ট দাম হচ্ছে forty three thousand.
হুম,
Non hydraulic যদি হয় তাহলে thirty eight thousand, thirty eight একদম বক্স খাট থাকবে, টোটাল বক্স সিস্টেম থাকবে।
thirty eight thousand non hydraulic, মানে সেটিং একেবারে। আচ্ছা, তো আপনারা তো বাড়িতে বক্স খাট বানান, হাইড্রোলিক তো যারা মনে করছেন মডার্ন হবে তো হাইড্রোলিক, আর যারা মনে করছেন না প্লেন থাকবে বাজেটের মধ্যে, তাহলে আটত্রিশের মধ্যে এটা সুন্দর পেয়ে যাবেন।
আটত্রিশ হাজার। এবার আপনাকে এক্সক্লুসিভ আমাদের ডাইনিং কিন্তু আরো রেডি হচ্ছে, এই ময়দানগুলো ফাঁকা ডাইনিং থাকে আমাদের, আপনি হোয়াইট একদম একদম।
স্ক্রিনশট নিয়ে রাখেন, যদি কথার খিলাফ হয় তো আপনারা অবশ্যই বলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেলিংটা ভালো হয় এখানে, বিশ্বস্ত প্রতিষ্ঠান, আগেই বললাম আমি মুর্শিদাবাদের। আবার ঠিকানাটা একবার বলে দিতে বলো।
ঠিকানা যদি বলি, লালবাগ মুর্শিদাবাদ রঞ্জিতপাড়া।
খুব ইজিলি আসা কিভাবে আসবে আমি যদি বলি, মালদা থেকে যে কেউ যদি আসে লালবাগ এসে বিডিও অফিস মোড় আসবে, ওই মতিঝিল টতিঝিল থেকে স্টেশন থেকে জাস্ট এক কিলোমিটার, বিডিও অফিস মোড় থেকে যে কাউকে বলবে যে রঞ্জিত পাড়া যাবো আমি।
আমি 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 কিভাবে আসলাম আমি বলে দিই, দাদাকে একবার কল করলাম, গুগলে গিয়ে আমি ঈশান ফার্নিচার সার্চ করলাম, ওখানে লোকেশন দেওয়া আছে, প্লাস আমিও গুগল লোকেশন আগে দিয়ে দেবো, তাহলে অটোমেটিক চলে আসতে পারবেন, আর অটোমেটিক আপনাকে নিয়ে চলে আসবে এইখানে একেবারে।
একদম একদম
তো এখানে কিছু ওয়ার্ড্রোব আছে, এগুলো সিঙ্গেলও বিক্রি হয়।
একদম একদম
তো এই ওয়ার্ড্রোবগুলো কীরকম কি ফিচার আছে, কত দাম আছে এগুলো?
থ্রি ডোর এটা ওয়ার্ড্রপ আছে।
থ্রি ড্রপ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেঞ্চুরির আপনার ইয়ে আছে।
প্লাই,
হ্যাঁ, প্লাই বলতে এটাকে বলে আপনার ওই ইঞ্জিনিয়ারিং উড টাইপের, কিন্তু এটা সেই ফ্লিপকার্ট অ্যামাজনের ইঞ্জিনিয়ারিং উড না, একদম সলিড মাল, এগুলো ওয়াটারপ্রুফ টাইপের, পায়ে জল টলে কিচ্ছু হবে না।
আচ্ছা ইঞ্জিনিয়ারিং উড, ওয়াটারপ্রুফ
এটা এটা দাম আছে মাত্র উনিশ হাজার নশো টাকা।
উনিশ হাজার নশো।
একদম।
আচ্ছা, আর এগুলো?
এটার দাম একটুখানি ওর থেকে বেশি, এটা ডেপথটা যেহেতু গভীরতাটা বেশি আছে, ডিজাইনটা বেশি ভেতরে।
আচ্ছা, ডিজাইনটা একটু মডার্ন টাইপের,
একদম একদম, তাও খুব একটা বেশি না, খুব একটা বেশি না, মানে মার্কেটের থেকে অনেকটাই কম।
মানে আমি দেখতেই পাচ্ছি এখানে হাতল সিস্টেম আছে, এখানে হাতল নয়, হাতলটাকে একটু মডার্ন টাইপের ডিজাইন বানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে।
একদম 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 হ্যাঁ হ্যাঁ মডার্ন করা আছে।
এই যে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন চলে এসেছে।
এটা আমাদের আছে চব্বিশ হাজার নশো আটানব্বই টাকা।
তো চব্বিশ হাজারে এত সুন্দর ওয়ার্ড্রোব আর রিজনেবল গ্যারেন্টি থেকে শুরু করে সমস্ত কিছু পাচ্ছেন, আর কি লাগবে? আর এত সেট এখানে থাকছে, মানে প্রতিদিন প্রচুর হারে বিক্রি হচ্ছে। আমি মালদা থেকে এসেছি, মানে বুঝতেই পারছেন, আমি নিজেও দাদাকে একটা কিছু অর্ডার করবো, যেটা আমি দেখাবো পরে, ঠিক আছে আপনাদের। তো সেই কালেকশনে ভরপুর, বিশ্বাসেও ভরপুর, ঠিক আছে। ফার্নিচারের জগতের যদি মুর্শিদাবাদে বাপ বলেন তো একটাই, ঈশান ফার্নিচার, ফার্নিচার কা বাপ। আমি যেমন আপনাদের দিল পর্যন্ত পৌঁছাই, ঠিক আজকে দাদা আপনাদের বাড়ি বাড়ি ফার্নিচার পৌঁছাবে। তো অবশ্যই আপনারা আসুন এবং আপনার পুরো ডিসক্রিপশন আমি দিয়ে দিচ্ছি, গুগল লোকেশন দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করুন। আর আপনারা অবশ্যই জানেন যেন সবার কাছে এই বার্তাটা পৌঁছায়, শেয়ার করে দিন, লাইক করে দিন, আপনারা তো ভালোবাসা দিতে থাকেন। আজকের আজকে অবধি ভিডিওটা এখানেই রাখছি। আর দাদার সঙ্গে দেখা করা অনেক ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ।
তো দাদা একবার বলে দিন সবাইকে সাবস্ক্রাইব করতে।
একদম সাবস্ক্রাইব করতে, আর ভাইয়ের এটা আমি ট্যাগ করে দেবো আমার এই ভিডিওতে, ডিসক্রিপশনে অবশ্যই সম্পর্ক থাকবে।
হ্যাঁ
মুর্শিদাবাদ এলে অলওয়েজ welcome, আর মালদা গেলে কি
অবশ্যই আসবেন, আমার বাড়ি আদিনা গোলঘরের পাশেই, ঠিক আছে, ঠিক আছে, একদম বাড়ির পাশে।
একদম একদম এটা শিওর, মালদা গেলে আপনার সাথে আমি নাম্বার নিয়ে নিচ্ছি, মিট হবে আমার নতুন।
আচ্ছা, তো অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুন। আমি মুর্শিদাবাদ বললাম না, পশ্চিমবঙ্গের ফার্নিচারের একটাই বাপ, ঈশান ফার্নিচার।
একদম।
তো ডিসক্রিপশন পুরো দিয়ে দেবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.